উপযুক্ত পরিকাঠামোর অভাবে গ্রাম বাংলায় অনেক ক্রীড়া প্রতিভা নষ্ট হয়ে যায়। এবার তাদের কথা ভেবেই গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে তৈরি হচ্ছে আস্ত একটা স্টেডিয়াম। গোঘাটের দমদমায় অবস্থিত গোঘাট হাই স্কুলের পিছনে খেলার মাঠকে কেন্দ্র করে এই স্টেডিয়ামটি গড়ে উঠছে। জানা গেছে, পঞ্চাদশ অর্থ কমিশনের আওতায় এই স্টেডিয়ামের জন্য প্রায় 18 লক্ষ টাকা খরচ করা হচ্ছে। প্রাথমিকভাবে একসঙ্গে 500 জন দর্শক স্টেডিয়ামে বসে খেলা দেখার সুযোগ পাবেন। ফলে উদীয়মান খেলোয়াড়দের অনুশীলন ও প্রশিক্ষণের পাশাপাশি বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাও আয়োজন করা সম্ভব হবে। ফলে শুধু গোঘাটবাসী নয়, আরামবাগ মহকুমার বহিরাগত খেলোয়াড়রাও এর ফলে উপকৃত হবেন। এখন শুনুন এ বিষয়ে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় কি জানালেন।
এটা আমরা গ্রামগঞ্জে, আপনারা জানেন গোঘাট ব্লক হচ্ছে পুরোটাই গ্রামীণ এলাকা। সেই গ্রামীণ এলাকার যে সমস্ত প্রতিভা, ফুটবল হোক, ক্রিকেট হোক, ভলিবল হোক, কাবাডি হোক, বিভিন্ন প্রতিভাগুলো আমরা জানি অর্থের অভাবে নষ্ট হয়ে যায়, ভালো পরিকাঠামোর অভাবে নষ্ট হয়ে যায়। তাই আমরা ব্লক প্রশাসনগতভাবে এটা আমরা একটা স্টেডিয়াম তৈরি করছি। আমাদের দমদমা মাঠ, হাই স্কুলের পিছনের যে মাঠ, সেই মাঠেতে আমরা 15 ফিনান্স থেকে প্রায় 18 লক্ষ টাকা ব্যয় করে আমরা একটা স্টেডিয়াম করছি এবং পরবর্তীতে এই স্টেডিয়ামটাকে আমরা আরও বড় করে তুলব। এটা প্রাথমিক ধাপ। আমাদের 18 লক্ষ টাকা খরচা করে আমরা 500 বেডের একটা স্টেডিয়াম তৈরি করছি, যাতে করে গ্রাম্য এলাকার যে সমস্ত প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলো এখানে খেলাধুলা করে তাদের প্রতিভাকে আরও আগিয়ে নিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমাদের এই নবতম উদ্যোগ। গ্রাম্য এলাকায় স্টেডিয়াম নাই, বিভিন্ন শহরে টাউনে বিভিন্ন রকম স্টেডিয়াম রয়েছে। তো যারা খেলবে তারা তো খেলবে, যারা খেলা দেখবে, অ্যাকচুয়ালি খেলাধুলা সবটাই শ্রোতার ওপরে নির্ভর, তো দর্শকের ওপর নির্ভর। তাই যারা দেখবে তাদেরও যে একটা পরিকাঠামো করা যায় গ্রাম্য এলাকায়, তার জন্যই আমরা স্টেডিয়ামটা করছি। যারা খেলবে তারা খেলবে, যারা বসে দেখবে তারাও যেন সুন্দরভাবে খেলাটা দেখতে পারে, সেই ব্যবস্থাই করা হচ্ছে।
এটা কি কাদের উদ্যোগে করা হচ্ছে এটা?
এটা গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগেই করা হচ্ছে।
কোন ফান্ড থেকে টাকা বরাদ্দ করা হয়েছে?
এটা 15 ফিনান্স থেকে টাকা বরাদ্দ করা হয়েছে। টাকা আপনার লেগেছে 18,76,000 টাকার মতো।
আর কি করার চিন্তা ভাবনা আছে?
আর বলতে আরও আমরা এটা প্রাথমিক ধাপ, আমরা প্রথমেই বলেছি, এটাকে আরও বাড়িয়ে যতটা পারা যায় স্টেডিয়ামটাকে একটা উন্নত জায়গায় পৌঁছানোর লক্ষ্য আছে আমার।
হাইমাক্স লাইট তো দিতে হবে এখানে।
হাইমাক্স লাইট দিতে হবে, একটার সঙ্গে একটা যুক্ত। স্টেডিয়ামটা সারা হলেই আমাদের বাজেটে ধরাই আছে, আমরা হাইমাক্স লাইট চার কোণে চারটে হাইমাক্স লাইট আমরা দিয়ে দেবো।
পার্ক করার কোথাও চিন্তা ভাবনা আছে নাকি? ভালো পার্ক আপনাদের এখানে তো নেই।
পার্ক আমাদের ইতিমধ্যেই যে সমস্ত স্কুলগুলো রয়েছে, আমরা সামনের সপ্তাহেই ওর নোটিশটা করছি। যে সমস্ত প্রাথমিক স্কুল রয়েছে, সেই স্কুলগুলো যাদের গ্রাউন্ড আছে, তা সেই গ্রাউন্ডে আমরা ব্লক প্রশাসনগতভাবে সাতটা অঞ্চলে সাতটা এবং গ্রাম পঞ্চায়েতগতভাবে যে যেমন পারছে, সাবড়া গ্রাম পঞ্চায়েত যেমন চারটে পার্কের ওরা নোটিশ করেছে, সমস্ত অঞ্চলেই এরকমভাবে পার্কগুলোকে আমরা নোটিশ করছি এবং খুব শীঘ্রই সেই পার্কগুলোই কাজ আমরা শুরু করতে পারবো।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।